নবীর কথা শুনলে যার চেহারা মলিন হবে সে ইমানদার না, তার নামাজ রোজা কাজে আসবে না। কপালে যদি দাগ লাগায় দাও, নবীর কথা ভালো লাগে না, তোমার এই কপালের দাগ তোমাকে জাহান্নামে নিবে। মনে রাখো, জান্নাতে যাইতে হলে নবী ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? নারায়ে রিসালাত। নবীর মহব্বত নিয়ে নামাজ পড়ো, দেখবা তোমার নামাজ জান্নাতের চাবি হয়ে গেছে। দুইটা হাদিস শরীফ, একটা হলো দয়াল নবীজি বলেন, কুনতু নূরান বাইনা ইয়াদাইল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ক্বাবলা আন ইয়াখলুকা আদামা বিআরবাআতা আশার আলফা আমিন। ইমাম আহমদ বিন হাম্বলও প্রায় সেম একটা মতনে হাদিস বর্ণনা করেছেন ফাদাইলুস সাহাবার মধ্যে। হযরত আদম সৃষ্টি হওয়ার 14,000 বছর আগে আল্লাহর দরবারে আমি রাসূলুল্লাহ নূর ছিলাম। কত হাজার বছর আগে? 14,000 বছর আগে। আরেকটা রাওয়ায়াত আছে 2000 বছর আগে কুরাইশ আল্লাহ তাআলার দরবারে তসবিহ পাঠ করেছে, তখন আমি আদম সৃষ্টি হওয়ার 2000 বছর আগে ছিলাম। দুইটা হাদিসের সমন্বয়ে মুহাদ্দিসিনে কেরাম বলেন, বিশেষ করে হাফেজুল হাদিস ইমাম ইবনু কাত্তান রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, ইন্নান নূরান নবাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা জুসিমা আও জাসসামা বাদা খালকিহি বি 12,000 আমিন। নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি হওয়ার 12,000 বছর পরে আল্লাহ তাআলা সেই নূরে মুহাম্মাদি দিয়ে নবীজির জেসেম মুবারক সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। ওই 12,000 বছর পরে নবীজির জেসেম মুবারক নূরে মুহাম্মাদি দিয়ে সৃষ্টি করেছেন, এর 2000 বছর পরে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন। ওইটাকেই নবীজি মিন করেছে, আদম সৃষ্টি হওয়ার 2000 বছর আগেও আমি ছিলাম। আর ওই 14,000 বছর আগে ছিল নূরে মুহাম্মাদি, আর 2000 বছর আগে ছিল জেসেম মুবারক দিয়ে, মানে জিসমান এবং রুহান সশরীর নবীজি জাহের হয়েছে। সিলেট কুলাউড়া এক মাহফিল আমি আলোচনাটা করেছিলাম, করার পরে একজন আমাকে কাগজে লিখে প্রশ্ন করেছেন, হুজুর নবীজি যদি সশরীরে আগের থেকেই প্রকাশিত হয়ে থাকে তাহলে মা আমেনার গর্ভে বা বাবা আব্দুল্লাহর শরীরে নবীজি সশরীরে কিভাবে ছিলেন? প্রশ্নটা যৌক্তিক না? কি যৌক্তিক কিনা? আমাকে প্রশ্নটা করেছিল। আপনারা কি জানেন আপনাদের এই জড়দেহ বডির ভিতরে আপনার মতো আলাদা একটা মানুষ আছে? জানেন না? টেনশনে পড়ে গেছেন।
এই যে বডি, আমাকে দিয়ে বলি, এই যে বডি, এটা Alauddin Jihadi, আপনাদের আলাউদ্দিন ভাই। এই আলাউদ্দিন ভাইয়ের এই বডির ভিতরে অরিজিনাল আলাউদ্দিন ভাই আছে। এটা কিন্তু আসল আমি না, এটা আমি আমার দেহ, এটা আমি না, এটা আমার দেহ, এটার ভিতরে আমি আসি। কেমনে বুঝবেন? হ্যাঁ, রূহ, মাশাআল্লাহ, এই তো জ্ঞানী মানুষ, মারহাবা বলে। ওটা অদৃশ্য, এটা দেখা যায় কিন্তু ওইটা দেখা যায় না। এটার ওজন আছে, ওইটার ওজন নাই। এটা দিয়ে উড়াল দেওয়া যায় না, কিন্তু ওইটা দিয়ে উড়াল দেওয়া যায়। এটার যেমন আকৃতি, রুহেরও ঠিক ওই হুবহু আকৃতি। আপনাকে জানতে হবে, মানে এইটার ভিতরে হুবহু আরেকটা মানুষ আছে এটার মতোই। এটা জড়দেহ আর ওইটা নূরের দেহ। ওইটা কিসের দেহ? নূরের দেহ। তাইলে আপনার ভিতরে আপনি থাকতে পারেন, আপনার ভিতরে আপনি থাকতে পারেন। নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূরের নবী থাকতে পারে না। কেমনে হইল ভাই? আপনার ভিতরে আপনি থাকতে পারেন, আমার নবী পারে না, এটা কিভাবে হবে? অবশ্যই নবী থাকতে পারে, ঠিক কিনা বলেন?